কাচের মতো স্বচ্ছ মাছ সালপা ম্যাক্সিমা। নিউজিল্যান্ডের দ্বীপ কারিকারি পেনিনসুলা থেকে প্রায় 40 মাইল গভীরে ছেলের সঙ্গে মাছ শিকার করতে গিয়েছিলেন জেলে ফ্রাসার। হঠাৎ তিনি পানির নিচে অস্বাভাবিক কিছু একটা লক্ষ্য করেন। চোখের ভুল বলে প্রথম দিকে বিষয়টি এড়িয়ে গেলেও আরেকটু কাছাকাছি হতেই তিনি মাছের আকৃতির স্বচ্ছ একটি বস্তু দেখতে পান। ফ্রাসার ভালো করে লক্ষ্য করে বুঝতে পারেন যে কাচের মতো স্বচ্ছ যা তিনি দেখছেন তা কোনো বস্তু নয়, সেটি একটি মাছ। মাছটি অত্যন্ত ধীরগতিতে সাঁতার কাটায় ফ্রাসার প্রথমবারের চেষ্টায় সেটিকে ধরতে সফল হন। তীরে এসে ফ্রাসার অন্য জেলেদের দেখান সেই অদ্ভুত মাছটি, কিন্তু কেউই এই প্রজাতির বিষয়ে কোনো তথ্য দিতে পারেনি। ন্যাশনাল মেরিন অ্যাকোয়ারিয়ামের গবেষক ডোবোরা ক্রাকনলের দেওয়া তথ্য অনুযায়ী কাচের মতো স্বচ্ছ এই মাছটি হল সালপা ম্যাক্সিমা বা জেলি জাতীয় মাছ। এই মাছ পৃথিবীতে খুব একটা দেখা যায় না, তবে শীতল পানির সাগরের মাঝে মধ্যে এ দেখা মেলে। বিচিত্র এই মাছটির আকৃতি ও গঠন অন্যান্য সাধারণ মাছের মতোই, তবে এর নিজস্ব কোনো রং নেই। কাচের মতো স্বচ্ছ হওয়ায় বাইরে থেকে এর পেটের বায়ুথলি, কাঁটাসহ অন্য সব অঙ্গ স্পষ্ট দেখা যায়। পেটের ভেতরেই মায়ের দুধ পান করে এলপাউট। মাছের জীবনচক্র অনুযায়ী আমরা জানি যে মাছ পানির তলদেশে ডিম পাড়ে এবং সেখান থেকে বাচ্চা জন্ম দেয়। কিন্তু কোনো মাছ যদি ডিমকে পেটের ভেতরেই 6 মাস আগলে রেখে বাচ্চা জন্ম দেয় এবং দুধ খাইয়ে সেই বাচ্চাকে বড় করে তোলে, তাহলে অবাক হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এমনই একটি অবাক করা মাছ হলো এলপাউট। বাচ্চা এলপাউটের দুধ খাওয়ানোর বিষয়টিতেও রয়েছে বেশ বৈচিত্র্য। স্থলচর স্তন্যপায়ী প্রাণীরা তাদের বাচ্চাদের দুধ খাওয়ার জন্মের পর, কিন্তু মা এলপাউট তার বাচ্চাদের জন্মদানের আগেই দুধ খাওয়ায়। যতদিন পর্যন্ত বাচ্চারা বাইরের পরিবেশের জন্য উপযুক্ত না হয় ততদিন তারা মায়ের পেটেই নিরাপদে অবস্থান করে এবং মায়ের দুধ খেয়ে বেঁচে থাকে। অন্যান্য মাছের মতো বাচ্চা জন্ম দিয়েই এলপাউট তার দায়িত্ব শেষ করে না, বরং জন্মদানের পর মা এলপাউট তার বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়ায় এবং খেতে ও খেলতে শেখায়। ইংলিশ চ্যানেলের কাছে এলপাউটের আধিক্য থাকলেও ইউরোপের সমুদ্র তীরবর্তী বিভিন্ন এলাকায়ও এই প্রজাতি মাছের দেখা মেলে। মানুষের মতো হাঁটতে পারে যে মাছ। ক্যারিবিয়ান সমুদ্রে খোঁজ মিলল এমন এক বিচিত্র মাছের যে কিনা মানুষের মতো হেঁটে চলাচল করে। এটি কোনো রূপকথার গল্প নয়, বাস্তবেই এমন একটি মাছের সন্ধান পাওয়া গেছে। হোপ ম্যাকলরেন্স নামের ৭৪ বছর বয়সী এক মৎস্যজীবীর জালে ধরা পড়ে অদ্ভুত এই মাছ। ৫০ বছরের মাছ ধরার জীবনে হোপ এবারই প্রথম এমন একটি মাছ দেখলেন। হোপ যখন প্রথমবার এই মাছটিকে দেখেছিলেন তখন তিনি মানুষ ভেবে ভুল করেছিলেন। পরে ভালো করে লক্ষ্য করে বুঝতে পারেন যে তিনি যা মানুষ ভেবেছিলেন সেটি আসলে একটি মাছ।